এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে বিরাট জয় পেলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়। হাইকোর্টে ফের একবার মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্য পুলিশের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিগত কয়েকদিন আগেই রাজ্যের বিরোধী দলনেতা suvendu অধিকারীর কোলাঘাটের বাড়ি এবং অফিসে হানা দেয় রাজ্য পুলিশের একটি দল, বলতে গেলে কোলাঘাট থানার পুলিশ। সেখানে গিয়ে হুলস্থুল কাণ্ড বাঁধায় কোলাঘাট থানার পুলিশ। সেখানে বলা হয় suvendu অধিকারীর বিভিন্ন রকম তথ্য তারা জোগাড় করতে চাইছে। এছাড়াও কোনো রকম গভীর ষড়যন্ত্র করতে চাইছিল কোলাঘাট থানার পুলিশ। এই তদন্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়। এবং সেই মামলাটি দায়ের করেছিলেন কোন বেঞ্চে? বিচারপতি অমৃতা সিনহা ম্যামের এজলাসে। সেই মামলার রায় ছিল আজকে। সেই মামলার শুনানি চলাকালীন বিচারপতি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, আগামী 17ই জুন পর্যন্ত এই মামলায় সম্পূর্ণরূপে স্থগিতাদেশ জারি করা হলো, অর্থাৎ অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করা হলো। এই 17ই জুনের মধ্যে suvendu অধিকারীর বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ করতে পারবে না রাজ্য পুলিশ। পরিষ্কারভাবে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম রাজ্য সরকারকে জানিয়ে দিয়েছেন। অন্যদিকে আরও জানিয়েছেন, কোনো রকমভাবে বিরক্ত বা উত্ত্যক্তও করতে পারবেন না suvendu অধিকারীকে। সুতরাং বলা বাহুল্য, suvendu Adhikari যে জন্য আবেদন জানিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যামের এজলাসে, সেই আবেদনে সাড়া দিল কলকাতা highcourt. বলা যেতে পারে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম সেই আবেদনে সাড়া দিয়ে রাজ্য সরকারকে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন আজকে।